আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বদরুজ্জামান সজল ভাই সহ kulaura বিএনপির নেতৃবৃন্দ, জামাত নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আপামর জনতার সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী এবং সিলেটবাসী ৮ দফা দাবির সম্মানিত সহযোদ্ধা বন্ধুগণ।
15 দিনের ভিতরে আমাদের এটা সময় দিচ্ছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশাবাদী যে আপনার সাথে আলোচনা আমাদের সমস্ত দাবি যে ৮ দফা যে দাবি সেটা পূরণ। আরেকটি বিষয় আপনাকে জানাতে চাই, ৮ দফা আমরা ঢাকায় বিশেষ করে আমরা এখানে আপনার ট্রেনের টিকিট পাওয়া যায় না, এইগুলা তো আপনারা নিশ্চিত এখনো করতে পারেন, এগুলো তো এখনো করতে পারেন, অনলাইন থেকে টিকিট নাই, টিকিট পাওয়া যায় না এখানে। এই যে আমাদের অবস্থা, এইগুলোর জন্য আমরা আশাবাদী। আপনি আসেন, আপনারা আসেন, আপনাদের সাথে বসবো, বসে আমরা ইনশাল্লাহ আমরা নিষ্পত্তি হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। ওকে, আমাদের সকলের পক্ষ থেকে এখানে যত রাজনৈতিক বিএনপি সভাপতি, সেক্রেটারি, আমার সাংবাদিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী বৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সাবেক উপজেলা চেয়ারম্যান, এখানে অনেক সকলে এখানে আছে। সকালের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
করার পরেও রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আলোচনার টেবিলে না বসায় মানুষ ক্ষুব্ধ হয়ে আজকে ট্রেন অবরোধ করেছেন। এই ট্রেন অবরোধ করার কারণে রেলের কর্তৃপক্ষ অনেক নড়েছে। রেলের ডিজিআরএম যিনি, তিনি উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমাদের সাথে টেলিফোনে কথা বলে তিনি 15 দিন সময় দিয়েছেন। এই 15 দিনের মধ্যে তিনি সশরীরে, তিনি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আমাদের সাথে বসে আলোচনা সাপেক্ষে আমাদের সমস্যাগুলো সমাধানের আশ্বাস দিয়েছেন এবং নতুন ট্রেন চালুর আশ্বাস দিয়েছেন। আমরা ওনার আশ্বাসের প্রেক্ষিতে এবং জনদুর্ভোগের কথা চিন্তা করে 15 দিনের জন্য আমাদের আন্দোলন সাময়িক স্থগিত ঘোষণা করলাম। যদি 15 দিনের মধ্যে আলোচনার মাধ্যমে দৃশ্যমান অগ্রগতি না হয়, তাহলে পরবর্তীতে আমরা বৃহত্তর সিলেট রেলপথ অবরোধের ঘোষণা দেব।
অবস্থান ধর্মঘট, আমরা সেই অবস্থান ধর্মঘট শুরু করার পরে পাহাড়িকা এক্সপ্রেস ট্রেন এখানে আসার পরে বিক্ষোভকারীরা প্রায় 1 ঘন্টা পাহাড়িকা এক্সপ্রেস ট্রেন kulaura স্টেশনে আটকা পড়ে এবং এই আটকা পড়ার পর রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে টেলিফোনে যোগাযোগ করেন এবং তারা বলেছেন আগামী 15 দিনের মধ্যে কুলাউড়ায় এসে আমাদের দাবি দাওয়াগুলি তারা শুনে, জেনে এবং বুঝে বাস্তবায়নের চেষ্টা করবেন। এই 15 দিনের মধ্যে যদি তারা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ না করেন, তাহলে আগামী 15 দিন পরে আমরা আমাদের আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব এবং আমরা আশা করি এই 15 দিনের মধ্যে রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কুলাউড়া আসবেন এবং আমাদের সাথে বসে আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার ব্যাপারে তারা আন্তরিকতা দেখাবেন বলে আমাদের বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।